আমরা সবাই মিলে অধিবাসের একেবারে শেষ প্রান্তে আমরা সবাই মিলে হাত তুলে একটু কীর্তন করব। তাহলে হরিদাস গান গাইছে, হরি বল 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 হরি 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 বল হরি বল হরি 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 বল হরি বল হরি বল হরি বল হরি বল। উলুধ্বনি নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। তাহলে হরিদাস গান গান, শ্রীবাস তান ধরে আর নাচে গোরা কীর্তন মন্ডল। নাচে শচীনন্দন ভকত জীবন ধন, নাচে শচীনন্দন ভকত জীবন ধন,
নাচে শচীনন্দন ভকত জীবন ধন,
আর নাচে প্রিয় নিত্যানন্দ,
হরে আর নাচে প্রিয় নিত্যানন্দ,
অদ্বৈত শ্রীনিবাস আর নাচে হরিদাস,
অদ্বৈত শ্রীনিবাস আর নাচে হরিদাস,
দাস গোসাই রামানন্দ,
হরে দাস গোসাই রামানন্দ,
গৌরী নাচে নিতাই নাচে,
গৌরী নাচে নিতাই নাচে,
গৌরী নাচে নিতাই নাচে,
গৌরী নাচে নিতাই নাচে,
শ্রীবাস অঙ্গিনার মাঝে গৌরী নাচে নিতাই নাচে। বলি আজ আনন্দের সীমা নাই রে, আজ আনন্দের সীমা নাই রে, আরে আজি শুভ দিবসে।
হরি বল হরি বল হরি বল হরি বল
তাহলে আজ আর আনন্দের সীমা নেই। শ্রীবাস সঙ্গনি আজ গৌর হরি নৃত্য করছে, নিতাই চাঁদ নৃত্য করছে। আর চৌদিকে বৈষ্ণবগণ, ওই চৌদিকে বৈষ্ণব সব দেখো হরি বলে আজ কলরব।
ওরে কালি হবে কীর্তন মহোৎসব,
খালি হবে দীর্ঘ
বাইরে আজি কুল মঙ্গলি সবে রাখইয়া আনন্দ করি।
ওরে আজি
আজি কুল মঙ্গল,
মঙ্গলি ঠাকুরে আনন্দ কেলি।
আজি কুল মঙ্গলি
ওরে রাখো আনন্দ কেলি।
রাখইয়া। ভক্তমণ্ডলী, একটা কীর্তনের নিমন্ত্রণ, সার্বজনীন শ্রী শ্রী তারক ব্রহ্ম নাম লীলা সংকীর্তন মহোৎসব, উৎসবাঙ্গন কর্মধা, ডাক কর্মধা, কুলাউড়া, মৌলভীবাজার। কীর্তনের তারিখ 27 মাঘ অধিবাস, 11ই ফেব্রুয়ারি রবিবার, 28শে মাঘ 1430 বাংলা, 12ই ফেব্রুয়ারি সোমবার ব্রহ্ম মুহূর্ত হইতে কীর্তন শুরু হবে এবং 29শে মাঘ 1430 বাংলা, 13ই ফেব্রুয়ারি মঙ্গলবার দধির ভাণ্ড ভঞ্জন হবে। উক্ত কীর্তনে আপনারা সবাই আমন্ত্রিত। হরিবল। আরেকটা কীর্তন আয়োজনে তরুণ যুব সংঘ জুনিয়র মনোরাজ, উৎসবাঙ্গন শ্রী শ্রী শিববাড়ি মনোরাজ।
বংশী বলে দেব ও জয় রব।
ভক্তমণ্ডলী, 12টা বেজে গিয়েছে। আমাদের আজকের অধিবাস সংকীর্তনের বিশ্রাম টানলাম। হরিবল। যন্ত্র আর যেন বাজে না,
আর যেন বাজে না,
আর যেন বাজে না,
আর যেন বাজে না।
প্রভাতে বাজিবে যন্ত্র আর যেন বাজে না,
প্রভাতে বাজিবে যন্ত্র আর যেন বাজে না।
প্রভাতে বাজিবে যন্ত্র আর যেন বাজে না।
প্রভাতে বাজিবে যন্ত্র আর যেন বাজে না।
রেখে দাও, রেখে দাও,
রেখে দাও, রেখে দাও,
হরি নামের কুলকুল তালে রেখে দাও, রেখে দাও,
হরি নামে কুলকুল রেখে দাও, রেখে দাও।
বাজিয়া উঠিবে আমার মহাপ্রভু জাগার কালে বাজিয়া উঠিবে,
বাজিয়া মহাপ্রভু জাগার কালে বাজিয়া,
মহাপ্রভু জাগাইতে বাজিয়া উঠিবে।
মহাপ্রভু জাগাইতে বাজিয়া।
রেখে দাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও, এবার বিশ্রামে চলে যাও।
রেখে দাও, রেখে দাও, রেখে দাও,
রেখে দাও, রেখে দাও, গৌর হে, গৌর হে, গৌর হে, গৌর হে। এই অধিবাস কীর্তন পরিবেশন করতে আমার জানা অজানা অনেক অনেক ভুল ভ্রান্তি হয়েছে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই একটু দুহাত তোলেন, সবাই দুহাত তোলে।
হরি হরি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়, জয় শ্রীকৃষ্ণ চৈতন্য গৌরাঙ্গ মহাপ্রভু কি। আজকের অধিবাস সন্ধ্যা কি, অধিবাস সংকীর্তনে কি, অধিবাস সংকীর্তনে যোগদানকারী গৌরভক্তবৃন্দ কি, কুল করতাল কি, আপন আপন গুরুদেব কি, এই অঙ্গনে উপস্থিত সাধুগুরু বৈষ্ণব ভক্ত মণ্ডলী কি। বলিও প্রেহে চেহে কহো শ্রী রাধে কৃষ্ণ। বলিয়ে প্রভু নিতাই চৈতন্য অদ্বৈত শ্রী রাধারানী কি জয়। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপাসিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো সর্ববৈষ্ণবেভ্যো নমো নমঃ।